হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও, গ্রামের ব্লগ ভিডিও। গ্রাম মানে তো বোঝেন প্রাকৃতিক দৃশ্য, হাওর টাওয়ার এসব মিলিয়ে একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। কারণ আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা এই ব্লগ ভিডিও যে আপনাদেরকে দেখাবো, তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকুন আর গ্রামের সবচেয়ে সৌন্দর্যটি উপভোগ করতে থাকুন। তাহলে দেখেন, মূলত আমি এসে পড়ছি, এই যে দেখেন এটা হচ্ছে হাওর। হাওর মূলত এই হাওরটা দেখতে আসলে অনেক সুন্দর। মনে করেন যে এই সময় তো রাস্তার সাইডে তো রাস্তার সাইডে পানি উঠলে যে কতটুকু সুন্দর লাগে, আসলে গ্রামে যারা থাকে তারাই বোঝে এই দৃশ্যটা। এখন আমি আপনাদেরকে পুরো দৃশ্য আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতেছেন এই তো হাওয়ার আসলে কতটুকু সুন্দর। আসলে হাওয়ার আসলে অনেক সুন্দর, কারণ যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে আসলে গ্রামের রাস্তার সাইডে প্রাকৃতিক দৃশ্য যে কতটুকু সুন্দর লাগে, আসলে তারাই উপভোগ করতে পারবে। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব, দেখব, দেখা যাক কোথায় যাই। আর হ্যাঁ, আমার পিছনে হয়েছে এটা একটা উপজেলা। আমি এখন আপনাদেরকে চেষ্টা করব এই উপজেলার ভিতরে ঢোকার জন্য, কারণ এখন লকডাউন তো, কারফিউ নাম যে কি আসলে সেটার কারণে উপজেলার গেট টেট সব কিছু বন্ধ করে রাখছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই উপজেলার ভিতরে যে কিছু অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে, তাহলে দেখি যেতে পারি কিনা। ফাইনালি উপজেলার ভিতরে ঢুকলাম, অন্য একটা গেট দিয়ে, পিছনের গেট দিয়ে ঢুকলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো মডেল মসজিদ। মডেল মসজিদের উপরে উঠে আমি আপনাদেরকে এখন মডেল মসজিদের দৃশ্যগুলো দেখাবো। দেখতে তো পারছেন আমাদের গ্রামের মডেল মসজিদ আসলে কতটুকু সুন্দর। আর আমাদের গ্রামের পিছনে আছে একটি মাঠ, এখানে মাঝে মধ্যে ছেলেরা খেলাধুলা করে, ফুটবল খেলাধুলা করে, মনে হয় কিছুক্ষণ পরেও খেলবে, <clears throat> ব্যাপার না। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব সেই মাঠের ভেতরে, নিচে যাব, গিয়ে আপনাদেরকে সেখানের পুরোটা ঘুরিয়ে দেখাবো। ফাইনালি আমরা মসজিদ থেকে লাইমা গেছি, লাইমা এসে পড়ছি, নিচে এসে পড়ছি। এই যে দেখতে তো পারতেছেন মাঠ, আসলে রৌদ্র, অনেক রৌদ্রের কারণে পিছনে এরকম দেখা যাচ্ছে, গুলো গোলা দেখা যাচ্ছে। আর আমাদের উপজেলাটা আসলে অনেক সুন্দর, আপনারা না দেখলে, সরাসরি না দেখলে মিস কর মিসই করবেন। আসলে এখানে উপজেলা রয়েছে আর অনেকগুলো, আসলে সব তো আর এক না। আর মডেল মসজিদ আরো অনেক অনেক জায়গায় রয়েছে, আসলে অনেক সুন্দর। আর আমাদের গ্রামের দৃশ্যগুলো তো আপনারা তো দেখলেনই যে কতটুকু সুন্দর। আর হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার নেক্সট ব্লগে আপনাদেরকে নিয়ে যাব অমরন ফায়ারের এলাকার ভিতরে। আসলে অমরন ফায়ারের এলাকার ভিডিওটি দেখতে চাইলে আমার এই চ্যানেলে চোখ রাখুন, আর ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফিজ।